হুম।
তো যাই হোক, আরো আহ, দিকে যাই। পুঁজিবাদ, পুঁজিবাদের কারণে আসলে মানুষের মধ্যে এমন একটা প্র- প্রবণতা আসছে যে তারা এখন ঘুমাইতে চায় না। ঠিক আছে, ফেসবুক এমন ভাবে এটা ডিজাইন।
সারাদিনই কাজ করতে হবে। হুম।
হ্যাঁ, সারাদিন কাজ করতে হবে, সারাদিন কাজ করলেই আহ, বেশি প্রফিট, আহ বেশি প্রোডাকশন, আহ এই হচ্ছে বিষয়। উম, তো দেখেন আপনার পুঁজিবাদের, হ্যাঁ হ্যাঁ, পুঁজিবাদের মূল কনসেপ্টটা কিন্তু এইটাই যে মানুষকে ভোগ ভোগ করতে বাধ্য করা, ভোগবাদী বানানো।
ক্যাপিটালিজমের মূল কনসেপ্ট এটা আসলে।
তো দেখা যাচ্ছে যে আহ একটা লোক, সে ফেসবুক, সে তার গ্রাহকদেরকে মনে করেন যে আহ, ঘুম থেকে কিন্তু বিরত রাখে। সে এমন ভাবে তার নিউজ ফিডটা তৈরি করে যেন সে স্ক্রল করতেই থাকে, করতেই থাকে, এবং সেই স্ক্রল করতে করতে সে তার ঘুমকে বিলম্ব করে।
হাই ডোপামিন রিলিজ করা হয়। হাই ডোপামিন। জি, জি।
হ্যাঁ হ্যাঁ, অ- মানে তার ঘুম নষ্ট হোক আর যাই হোক, সে যেন তার যে সার্ভিস, এই সার্ভিসটা সে যেন গ্রহণ অবশ্যই করে, এটা তার ঘুম নষ্ট হইলে হোক। তারপরে মনে করেন যে আপনার আহ কি বলা যায়, গান বলেন, মুভি বলেন, মানুষ রাত জেগে জেগে এখন সিরিজ দেখে। এমনও এখন মানে আহ ছাত্ররা ছাত্রীরা দেখা যাচ্ছে যে সারা রাত আহ, সে ষোলো ঘন্টা চল্লিশ ঘন্টার একটা সিরিজ দেখে শেষ করছে, গেম অফ থ্রোনস হাবি জাবি।
গেম খেলে।
গেমস খেলে, ঠিক আছে, গেম খেলে খেলে দেখা যাচ্ছে আট ঘন্টা দশ ঘন্টা সে টানা গেমস খেলতেছে, রাতে ঘুমাচ্ছে না। ঠিক আছে, কারণ কি? কারণ এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে গিয়ে তাকে ঘু- আহ, মানে পুঁজিবাদ এমন একটা ভাবে মানুষের জীবনকে আহ জাপটে ধরেছে যে তারা যে শরীরের ক্ষতি করতেও প্রস্তুত আছে। এই হচ্ছে গিয়ে মনে করেন যে বিষয়। তো আহ, একটা আপনার গবেষণা করা হয়েছিল আহ, সবচেয়ে আর কি বড় বড় বিভিন্ন আমেরিকান কোম্পানির উপরে, আহ, যেখানে দেখা গেছে যে প্রত্যেকজন কর্মচারী প্রতি বছরে দুই হাজার ডলার আর কি সে ক্ষতিগ্রস্ত হয়। আহ, কারণ হচ্ছে গিয়ে সে রাতে আর কি তার যথাযথভাবে ঘুম হচ্ছে না এই কারণে। আহ, আর যারা মনে করেন যে ঘুমের আরো বেশি অতিরিক্ত আহ, ব্যাঘাত ঘটতেছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রত্যেকজন কর্মচারী সাড়ে তিন হাজার ডলার ক্ষতিগ্রস্ত হয়। তো এই জিনিসটা মনে করেন যে আহ, আপনার কাছে খুব সামান্য কিছু টাকা মনে হতে পারে, কিন্তু আপনি যখন সারা বছরে আহ, পুরা দেশের আহ, হিসাবটা করবেন, তখন দেখা যাবে প্রায় চুয়ান্ন মিলিয়ন ডলার পুরো দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো কিছু কিছু কোম্পানিতে এই জিনিসটা আরো বেশি বড়, কিছু কিছু কোম্পানিতে আর একটু কম ক্ষতিগ্রস্ত হয়। তো আপনার কর্নেল ইউনিভার্সিটি একটা জরিপ চালিয়েছিল, যেখানে দেখা গেছে আহ, তাদেরকে আর কি দু- আহ, যারা বেকার লোক ছিল, বেকারদেরকে দুইটা অপশন দেওয়া হয়েছে। একটা অপশন হচ্ছে গিয়ে যে আশি হাজার ডলার তাকে দেওয়া হবে আর সে আহ, দিনে আট ঘন্টা কাজ করবে নর্মাল ওয়ার্কিং আওয়ারে।
এবং আট ঘন্টা করে সে ঘুমাবে। আর আরেকটা অপশন দেওয়া হয়েছিল, তাকে আশি হাজার ডলার না, তাকে আরো ষাট হাজার ডলার এক্সট্রা দেওয়া হবে, এক লক্ষ চল্লিশ হাজার, ঠিক আছে, কিন্তু তাকে ওভার টাইম করতে হবে, আর দিনে রাতে সে ছয় ছয় ঘন্টা ঘুমাইতে পারবে, এর বেশি ঘুমাইতে পারবে না। তো দেখা গেছে যে অধিকাংশ লোক তারা দ্বিতীয় অপশনটা নিচ্ছে, তারা টাকা বেশি নিবে কিন্তু কম ঘুমাবে, এই জন্য তারা প্রস্তুত আছে। কারণ কি? কারণ হচ্ছে কি, পুঁজিবাদ আপনার, হ্যাঁ, সে আপনাকে শিখাইছে যে টাকাই হচ্ছে গিয়ে জীবনের সার্থকতা, ঠিক আছে না?
পুঁজিবাদের যেটা শিক্ষা আরকি। টাকাই সবকিছু। হ্যাঁ।
আর আহ, খগেনদের তো মনে করেন যে খগেনদের তো মনে করেন আমরা এটাই দেখি যে তারা তো অলরেডি মানে টাকার জন্যই তো তারা বর্তমানে লাইফ গুলা করতেছে।
জীবন জি। টাকা, টাকা। জি, জি, জি। নকশামি করতেছে।
অলরেডি আমরা দেখছি যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের মতো একটা গুরুত্বপূর্ণ আমল, যেটা হচ্ছে গিয়ে ফরজ সালাতের পর সবচেয়ে আহ কি বলা যায় মানে ফজিলতপূর্ণ যে আমল, তিনি ওইটার ক্ষেত্রেও বলতেছেন যে না, তুমি আগে ঘুমাও, তারপরে যদি পারো তাহলে তাহাজ্জুদ পড়ো, ঠিক আছে? তো ইসলাম আপনাকে কোন জিনিসটাকে মানে কি বলা যায় প্রায়োরিটাইজ মানে গুরুত্ব দিতে বলে আপনি সেটা দেখেন, আর পুঁজিবাদ আপনাকে কোন দিকে হাঁটতে বলে আপনি সেটা দেখেন, ঠিক আছে? তো এই জিনিসগুলো আসলে বোঝায় যে ইসলাম যে অর্থনৈতিক ব্যবস্থা মানুষকে দেয়, এই জিনিসটার মধ্যেই আসলে মানুষের প্রকৃত শান্তি আছে। তো ডান পাশে যে ছকটা দেখতেছেন।